বন্ধুরা, তোমরা দেখতেই পারছো আমি কোথায় যাচ্ছি, কি কারণ যাচ্ছি, কোথায় যাচ্ছি, কি কাজে যাচ্ছি, সেটা তোমাদের আজকের পুরো ভিডিওতেই দেখাবো। তো তার আগে আমি বলি যে আমি যাচ্ছি হাসিবুল ভাইয়ের বাসায়, কারণ সে আমাকে অনেকবারই ফোন দিছে তার বাসায় সেলাই মেশিনটা নষ্ট হয়ে গেছে, কি সমস্যা হয়েছে সেটা আজকে তোমাদের দেখাবো। এজন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে, কেউ স্কিপ করবে না, পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, আমি কিন্তু এসে গেছি। এই যে দেখো, এই সামনেই গেট, এই গেটের ভিতরে আমি ঢুকবো। এই যে দেখো আমি ঢুকতেছি। তো আমি নিচ থেকে উপরে যাচ্ছি। তো বন্ধুরা, তোমাদের একটাই রিকোয়েস্ট থাকবে ভিডিওটা পুরোপুরি দেখার জন্য, কারণ আজকের ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কেউ স্কিপ করবা না। কারণ আজকে সেলাই মেশিনের ছোট্ট একটা সমস্যা, এই সমস্যাটার জন্য আমাকে ডাকছে। তো তোমরা যদি এই সমস্যাটা দেখে তোমরা ঘরে বসে বসে তোমরা সমাধান করে নিবা এবং ঠিক করে নিবা, এজন্যই তোমাদের বলা হয়েছে পুরোপুরি ভিডিওটা দেখার জন্য। কারণ একটা ভিডিও দেখে যদি একটা সেলাই মেশিন তোমরা ঠিক করতে পারো, তাহলে চার থেকে পাঁচশো টাকা তোমার বেঁচে যাবে। তো আজকের ভিডিওটা দেখো কি সমস্যা নিয়ে আজকে তোমাদের সামনে এসেছি, তো এজন্য পুরোপুরি দেখতে থাকো। তো দেখি কি হতে পারে ভিডিওটা। বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আসলাম আমি হাসিবুল ভাইয়ের বাসায়। তো আমারে অনেকদিন যাবতে বলে ভাবি সেলাই মেশিনটা সমস্যা, তো আজকের আসলাম। তো আমি তোমাদের সামনেই দেখাবো যে আজকের সেলাই মেশিনে কি সমস্যা। আর তোমরা ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরোপুরি দেখতে থাকো, কারণ আজকের ভিডিওটা কিন্তু অন্যরকম হতে যাচ্ছে। তো আজকের আসলে আমি এই যে দেখো, এই সামনেই আমার সেলাই মেশিনটা। তো এই সেলাই মেশিনটা চালায় ভাবি চালায়, কিন্তু সে চালানোর ক্ষেত্রে তো আমার কাছে বলছে যে কাপড় সিলাতে বসলেই যে মেশিন সে আওয়াজ করে। তো তোমাদের সামনে আমি তার কাছ থেকে একটু জানবো যে আসলে মেশিনটা কি সমস্যা এবং কিসের জন্য আমাকে ডাকছে। তো কেউ স্কিপ করবে না। ভাবি, আপনার সেলাই মেশিনটা অ্যাকচুয়ালি কি সমস্যা একটু বলেন তো।
আমি কাপড় সেলাইতে গেলে আওয়াজ করে।
বন্ধুরা, তোমরা তার কথা শুনেই বুঝতে পারছো যে তার একটু লজ্জা করে। বন্ধুরা, আসলে সে কাজ করতে গেলে, মেশিন চালাতে গেলে খুবই আওয়াজ করে। তো তোমাদের সামনে আজকে দেখাবো যে কি আওয়াজ করে। তো একটা কাপড়, এই যে কাপড় এখানেই আছে বন্ধুরা, এখানে দেখো সুতো মুতো সবই লাগানোই আছে। তো আমি তোমাদের দেখানোর জন্য আমি একটু চালাবো যে কোথায় আওয়াজ করে দেখি। বন্ধুরা দেখো, আসলে সেলাইও একটু টান টান আছে, সেলাইটাও একুরেট না, সেলাইতেও সমস্যা আছে। আর একটা টাচ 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 একটা শব্দ হয়, এই শব্দটা কিসের জন্য হয় দেখো, তো তোমরা কেউ স্কিপ করবে না, পুরোপুরি দেখতে দাও। আজকের ভিডিওটা কিন্তু একটা অন্যরকম হতে যাচ্ছে। দেখো, আমরা সেলাই মেশিন চালাতে গেলে বিভিন্ন রকমের সমস্যা হয়। তো আজকে সমস্যাটা মেশিন চালাতে গেলে একটা আওয়াজ করে। বন্ধুরা, তোমাদের সুবিধার জন্য মেশিনটা আমি একটু তুলে নিলাম, ঠিক আছে? এই যে দেখো, মেশিনের দাঁত বলে এইটা, এইটা দাঁত বলে। এই প্রেসার বোর্ডটা খুলে নিলে ভালো হবে, আমি খুলে নিলাম তোমাদের সুবিধার জন্য। এটা খুলে নিবা, এটা বেশি টাইট না, হালকা একটু টাইট, মানে হালকা একটু প্রেসার দিলে খুলে যাবে। এই যে দেখো, এভাবে খুলে নিবা। এই যে দেখো, আমি খুলে নিলাম। এখন এই দেখো দাঁতটা, এই পুরোটা দেখা যায়, দেখা দেখা যায়, এই কারণ আমি প্রেসার বোর্ডটা খুলে নিলাম, প্রেসার বিটটা খুলে নিলাম। তো এই দেখো, আমি এই একটু ঘুরাইয়ে দেখি, দেখো দাঁত কোথায় যায়। এই দেখো, এই যে দেখো, এই দাঁতটা যখন পিছনে যায়, এই পিছনে এই প্লেটের কানায় দেখো একটা ধাক্কা লাগে, এই যে দেখো, এই কারণ এই আওয়াজটা মানে টাচ টাচ একটা আওয়াজ করে। এই যে দেখো, এই যে দেখছো, এই পিঠ এই দাঁতের ওঠার সময় ওই প্লেটে বাজে, এই কারণ টাচ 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 একটা শব্দ হয়। তো বন্ধুরা, এইটা কিভাবে তোমরা সমাধান করবা? এই যে দেখো, এখন দেখবো যে এইটার কোথায় কালেকশন আছে এবং কোনটা লুজ দিলে এই দাঁতটা ঠিক মতন জায়গায় আনবো। এই যে দেখো তোমরা, এখন মেশিনটা আমি উল্টাই নিলাম। নাটটা, এই নাটটা লুজ দিলে তোমার দাঁত নিচে উপরে থাকবে, মানে আপ ডাউন করবে এইটা। তাহলে একেবারে আমি তো একদম সহজ একটা কাজ, এই কাজটা তোমাদের দেখাবো আজকে। এই যে দেখো, আমি এখানে এটা লুজ দিলাম, এটা হালকা, বেশি টাইট না, এটা হালকা লুজ দিলেই হবে। এই যে দেখো, এটা লুজ, হালকা একটু প্রেসার দিলে লুজ হয়ে যাবে। এই যে দেখো, এখন এটা হাত দিয়ে তুমি এদিকে দিলে উপরে থাকবে। এই যে দেখো দাঁত, এই এটা কিন্তু একেবারে লুজ হয়ে গেছে। এদিকে ধরেন বন্ধুরা, এই যে দেখো তোমার দাঁত একদম কিন্তু প্লেটে লেগে আছে। এই যে তোমরা এখন এই হাত দিয়ে একটু উপরে জাগাই দিবা। এই এই যে এখন কিন্তু ফাঁক আছে, এই প্লেটের এদিকে ফাঁক আছে। এখন এই অবস্থায় এই যে দেখো, এখানে তুমি এই স্ক্রুটা একটু টাইট দিবা। এই যে দেখো, এই আমি টাইট দিলাম। টাইট দিয়ে এখন আবার তুমি এই হাত কিন্তু এইটা ধরাই থাকবে, এই ধরা অবস্থায় তুমি এই স্ক্রুটা এভাবে টাইট দিবা, কারণ ওখানে আমি যে পজিশনে রাখছি ওই পজিশনই আছে। তাহলে এখন দেখো, এখানে কিন্তু দাঁত এই গ্যাপ বরাবরই আছে, এই ফাঁক, ঠিক আছে? তাহলে এখন আমি আমি হাত দিয়ে ঘুরাই দেখবো।
পানির মতন কাজ থাকলে এই সেলাই মেশিনে আছে, কারণ একটু ফলো করো যে পিছনের দাঁতটায় প্লেটের সাথে বাজতো, এজন্য ওই স্ক্রুটা একটু লুজ দিয়ে আমি একটু দাঁতটা সামনে টাইনে দিলাম, এজন্য এখন শিলাতে গেলে আওয়াজ করতো। শুধু এতটুকু কাজ।
এই যে দেখো, এখন কিন্তু এই দেখো ফাঁকা আছে। এখন এখন ওই পিছনে যায়, ওই ওই পিছনে যাই আবার সামনে যায়। এই যে দেখো, এখন কিন্তু ফাঁকা আছে, এখন আর ওই আওয়াজটা আর হবে না। তো আমি আবারও একটু টাইট দিয়ে নিব। এই ফুল টাইট হয়েছে। এখন আমি আবার বসাবো।
তোমাদের কখনো যদি সেলাই করার ক্ষেত্রে এভাবে আওয়াজ করে তো এভাবে ঠিক করে নিবা।
আমি মেশিনটা বসাই নিলাম, প্রেসার বোর্ডটা লাগাই নেব, এভাবে টাইট দিয়ে নেব।
তো বন্ধুরা প্রেসার ফিট লাগানো হয়ে গেছে। তো এখন নেডেলের সুতাটা লাগাই নেব, কারণ তোমাদের সামনেই আমি চালাই দেখাবো যে কতটুকু পরিমাণে আওয়াজটা কমেছে।
দেখো আমি একটু আবারও সেলাই করব। এই যে দেখো এখন কিন্তু সেলাই একুরেট আছে, কোনো সেলাইতে কোনো সমস্যা নাই। এই যে দেখো সেলাই টান টান কিন্তু এখন নাই, সেলাই একুরেট আছে।
তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা এখান থেকেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।